এই মাঝখানটা কাদা তো, দুই সাইড দিয়ে আসছি তো ভয় করছিল। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। sangitar sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এসেছি কিন্তু নদীর পাড়ে আজকে সকালবেলা উঠে, তবে একটু বেলা হয়ে গেছে। আর সূর্যের আলোক রশ্মিটা এই দিকটা পূর্ব দিক, তো জলে পড়ছে নদীর জলে। আর এদিকে ক্যামেরার দিকে আমি তাকাতে পারছি না, এত আলো তো চোখে লাগছে। তো এখান দিয়ে নতুন আর একটা পর্ব শুরু করলাম। তার সঙ্গে তো বাবাদের বাড়ি আছি, মানে কোথায় যাবো আর কোথায় যে ভিডিও হবে সেটাও নিজেও জানি না। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ওই যে দূরে দেখা যাচ্ছে পঞ্চনদীর মুখ, ওই দিকে ওইদিকে পঞ্চনদীর মুখ, পাঁচটা নদীর মুখ এক জায়গায়। আর এই নদীটা পেরোলেই ওপারটায় ঝড়খালি, সুন্দরবনের যে ঝড়খালি সেই অংশটা ওই দিকে আছে, ওই দ্বীপটাও ওই দিকে আছে।
আমরা যে পাড়টা দাঁড়িয়ে আছি এটা মানুষের বসবাস এপারে, আর ওই পাড়টা দেখা যাচ্ছে, ওই পাড়টা হচ্ছে সেই সুন্দর গভীর জঙ্গল, সুন্দরবন, বাঘের জঙ্গল।
হ্যাঁ, জনবসতি এপারে, আর ওপারটা সুন্দরবন। আর এই দিকটা ক্যামেরাই ঘোরানো যাচ্ছে না, মানে এত
সেটা ওই নদীর ওপারে, আর ক্যামেরা ঘোরানো যাচ্ছে না। সকালবেলা রৌদ্রের
এই যে এই এই দিকটা একদম মানে তাকানোই যাচ্ছে না,
তেজটা যেন তাকানোই যাচ্ছে না, সূর্যের আলো পড়েছে, জলের জলের দিকে তাকানো যাচ্ছে না, প্লাস কোনো দিকেই মানে পূর্ব দিকে তাকানোই যাচ্ছে না, সূর্যের তাপটা এত প্রখর।
জলটাও তো
আর আমরা একটা জেটি ঘাট নতুন হয়েছে, সেই জেটি ঘাটের উপরে এসে দাঁড়িয়ে আছি, একেবারেই অনেকটা নিচে এসে, প্রায় দুশো ফুট হবে নদীর বাঁধ ছেড়ে জেটি ঘাটটা নতুন হয়েছে। এই যে জেটি ঘাটটা, এইখান থেকে ভটভটি বাঁধা আছে, এইখান থেকে
না, আগে কিন্তু এখানে জেটি ঘাটটা ভেঙে গেছিল কিন্তু, হ্যাঁ এটা আবার নতুন তৈরি হয়েছে।
আগে একটা ছিল কিন্তু সেটা ভেঙে গেছে, এটা নতুন তৈরি হয়েছে।
তো এই দিকটা তাকানো যাচ্ছে না, কিন্তু এই দিকটা পরিবেশটাই সকালবেলা আবার নদীর ধারে আসলে একটু ভালোও লাগে। তাই বলছিলাম যে একটু জাল ফেলা যেত, আসলে মা তো ফেলতে দেয় না নদীতে, আমাকে আসতেই দেয় না সেভাবে। তো এই এরকম জায়গা দিয়ে আগে কিন্তু মায়ের সঙ্গে বাবার সঙ্গে জাল ফেলতে আসতাম, বা পিন ধরতে আসতাম। আগে জাল টেনে পিন ধরা হতো, মা আমি এরকম জায়গায় এই চরটা এই পিন ধরতাম, জাল টেনে টেনে, নেট জাল টেনে। তো এখন তো আর সেই পিনের সেই ব্যবসাটা আর নেই, মানে মা পিন মানে মাছের যে পিনটা, পিন নেওয়ারই লোক নেই। আগে যে একজন ব্যাপারী থাকতো যে পিনগুলো নিয়ে যেত ঘাটের থেকে এসে, কিন্তু সেই পিন ধর নেওয়ারই লোক নেই, ওই জন্য সেই শিল্পটা আর নেই, উঠেই গেছে তাই বললেও চলে।
যে পিন পয়েন্ট
এখানে বান গাছের জঙ্গলটা কিন্তু একদম চকচক চকচক করছে সূর্যের আলো পড়ে।
নীল আকাশের মাঝে আছে না।
না, তার উপরে বান গাছের উপরে রৌদ্র পড়ছে তো। আর এইখান থেকে সারি সারি বোর্ড এই জঙ্গলের ভিতর দিয়ে, এই পাশটা দেখা যাচ্ছে না, কিন্তু এই পাশটা দেখাবো। এখান থেকে সারি সারি টুরিস্ট বোট এই গাছের ভিতর দিয়ে অগণিত বোট এই ভিতর দিয়ে ভিতর দিয়ে বাঁধা আছে।
হ্যাঁ, মানে সিজনে একদম, সিজনে কিন্তু একটু ঘাটে থাকে না।
সিজনে এগুলো সিজনে এগুলো একটাও ঘাটে থাকে না, সব নদীর বুকে ভেসে থাকে। আর এই এই যে জঙ্গলের ভিতর দিয়ে ভিতর দিয়ে দেখা যাচ্ছে অল্প অল্প, কোথাও কোথাও অল্প একটু একটু দেখা যাচ্ছে। এই জঙ্গলের ভিতর দিয়ে প্রচুর টুরিস্ট বোট বাঁধা আছে, অগণিত বোট। মানে এইখান থেকে শুরু করে ওই যে বিস্তার দেখা যাচ্ছে ওই পাড় ধরে ধরে, মানে এটা একটা, হ্যাঁ এটা একটা ট্যুরের পটভূমি বলা যায় সুন্দরবনের।
এই নদীতে এখন জাহাজ চলছে না, জাহাজ বন্ধ করে দেওয়ার কথা ছিল।
আর এইখানকার মানুষের এইটা হয়েছে এখন জীবন জীবিকার মূল, মানে মূল পর্ব সুন্দরবনের Tourist boat.
হ্যাঁ, এই tourist boat.
Tourist বোটে একটা সিজনে অল্প দিনের ভিতরে একটা বিরাট ইনকাম। শহরের শহর থেকে, বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে মানুষেরা এইখানে ট্যুরিস্ট সুন্দরবনে আসে দেখার জন্য। আর সুন্দরবন ঘোরার সবচেয়ে মজার ব্যাপার হলো এই ভটভটি করে জঙ্গলের ভিতর দিয়ে, জঙ্গলের ভিতরে প্রচুর অফিস আছে, সেই অফিসের ভিতরে গাছ, বিভিন্ন রকমের গাছ, পশু পাখি তো আছেই। আর কারো যদি কপাল ভালো থেকে যায় তাহলে তো বাঘের দেখা যদি মিলে যায়, তাহলে তার সুন্দরবন ঘোরা সার্থক হয়ে যায় বলে সবাই মনে করে। তো এইখানে আমরা এই নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, মন যেন প্রত্যেকটা ঢেউয়ের ভিতর ভিতরে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে, কিন্তু নিচেই নামার উপায় নেই। নিচেই নামলেই বকা খেতে হবে বাড়ির লোকের কাছে। মানে আমার মন চাইছে নামতে, কিন্তু আমাকে এরা নামতেই দেয় না।
এই এই ঢেউ তখন থাকে
এই যে পাতাগুলো ভেসে ভেসে আসছে, লাল কালো, এগুলো হচ্ছে সুন্দরবনের সেই বিখ্যাত মানে গরান গাছের ফল আর পাতা, যেটা সুন্দরবনের সুন্দরী গাছ আর গেঁয়ো গরান নামে মানে পৃথিবী বিখ্যাত বললে চলে। সেই গাছের পাতা ফল, সেটা ওপারের জঙ্গলের ভিতরে না দেখলে কেউ অনুভব করতে পারবে না, তার অনুভূতি জন্মাবে না যে এত সুন্দর হয় জঙ্গলের ভিতরের গাছ। আমার নিজের দেখা মনে হবে যেন এ কোনো মানুষের হাতে তৈরি করা, প্রকৃতির যে সৃষ্টি সারি সারি হয়ে আছে পাট বাগানের মতো।
সেমন ভাবে, মানে সারি দিয়েই
পাট চাষ করলে কেউ যদি পাট বাগান দেখে থাকে, একদম অবিকল পাট বাগানের মতোই মনে হবে যেন সারি সারিভাবে সারিবদ্ধভাবেই আছে গাছগুলো।
মনে হবে যে যা কেউ হ্যাঁ বসিয়ে
মানে এত সুন্দর এই গরান গাছ, যেখানে গরানের জঙ্গল আছে, সব জায়গায় তো গরান গাছ থাকে না, নির্দিষ্ট কিছু কিছু জায়গায় থাকে সেই গরান গাছের জঙ্গল। আর একটা কুকুর নদীর পাড়ে এসেছে।
এরকম যদি রাত্রে দেখা হয় কিরকম মনে হবে?
তো আমরা এখন একটু হ্যাঁ একটু উপরের দিকে যাব এইবার, চলো।
মনে হবে যে বাঘ এসেছে। এই যে সিনটা পুরো, এখানে অনেক কাঠ পাতা উঠে গেছে ঢেউয়ে, মানে এখানে উঠেছিল আর নামতে পারেনি, বেঁধে গেছে। এখানে কাঠ তুলেছে কেউ। এগুলো শুকনো হয়ে গেলে জ্বালানি করবে। এই মাঝখানটা কাদা তো, দুই সাইড দিয়ে আসছি তো ভয় করছিল। অনেকদিন এরকম সরু জায়গা দিয়ে হাঁটিনি, ভাবছিলাম পড়ে যাই নাকি নিচে। চলো
নদীর রাস্তা, আর এই নদীর রাস্তার ওপারে আছে নদীর না জনবসতি নয়, অধিগ্রহণের রাস্তা হয়েছিল, তার জন্য মাটি কাটা হয়েছিল, একটা বড় খাল হয়ে আছে।
জনবসতি,
আর খালের উপরে একটা গাছ আছে, শিরিষ ফুল গাছ। সেই শিরিষ সেই শিরিষ ফুল গাছটা এত সুন্দর এখান থেকে দেখাচ্ছে।
মনে হচ্ছে যে, আর মনে হচ্ছে যেন মানে আকাশের মাঝখানে, এই এইখানে কোনো বাড়ি ঘর তো নেই এরকম একটা।
হ্যাঁ, আকাশের মাঝখানে কোনো বাড়ি ঘর নেই, ওটা একটাই গাছ,
হ্যাঁ একটাই গাছ,
একটাই গাছ। আর সেই গাছটা আছে এই রাস্তার নিচেটাই একটা অংশ, মাটি কাটা অংশ, সেটা খাল হয়ে আছে। আর খালের ওপারেই এ আছে রাস্তা।
এই যে গাছটা কি।
সেই রাস্তার বাড়ির ওখানে কিন্তু প্রচুর বাড়িঘর, কিন্তু সেই বাড়িঘর আর ওই গাছে ঢেকে আছে, মনে হচ্ছে যেন আকাশের মাঝে একটা রাস্তা বেরিয়ে গেছে, সেই সবুজ রাস্তা। আর তার মাঝখান দিয়ে একটা গাছ উঁকি মারছে, নারকেল গাছের পাতা দেখা যাচ্ছে।
কে কে কোথায় উঠে আসছে? দেখ দেখ কোথায় উঠে আসছে। হ্যাঁ বড় রাস্তায় উঠে গেছে অলিভিয়া, বাবার কাছে যাবে।
মুখে কালি নাকি, কাদা খাইছে নাকি,
এ
কাদা খাইছে নাকি?
তুই এসো, কোথায় যাচ্ছ?
মা
কোথায় যাচ্ছ? ও
ওই ভেড়া ভেড়া দেখতে যাচ্ছে।
কোথায়? ও
ভেড়া
কি গো,
ভেড়া ভেড়া।
সামনের ড্রেনটায় আর জল নেই, শুকিয়ে গেছে। আর এপারে যে ধান খাটটা ছিল একদম পুরো খাঁকা করছে। বসো বসো বসো। আ আ ওই তো, বাহ।
ও মা, মা, ও মা, মা, এখানে একটা দিদি যাচ্ছিল, সেই দিদিকে বলছে, ও দিদি,
কই অলিভিয়া,
আর দিদি দেখো,
পাপাইকে একটু ডেকেছো?
হ্যাঁ
পাপাইকে ডেকেছো?
হ্যাঁ, পাপাই
ডাকো তো পাপাইকে।
তো নদীর ধারে গেছিলাম আর এসে দেখি বাবা এই মাছ নিয়ে এসছে, বড় বড় দান্নে মাছ নিয়ে এসছে বাজার থেকে।
তাদের সাথে গেছে, তাদের ফোন নম্বর নেই,
এই যে দুটো বড় দান্নে মাছ, একটা বড় একটা ছোট, তবে এইটা বড়। আর এদিকে নদীর চুনো মাছ মানে ফেসা মাছ, বেলে মাছ করে সব রকম মাছ নিয়ে এসছে। আর আমাদের অলিভিয়া ফাঁকা, অলিভিয়া ফাঁকা উঠোন পেয়ে কিন্তু দিব্য খেলছে ওই যে আবার দিদির সঙ্গে।
চলবে না।
আর এতটা উঁচু রাস্তা, ওই একা একা উঠছে, একা একা নামছে,
এই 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 ও পড়ে যাবে কখন? আয় তুই নিচে আয়। ডাকো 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 দিদি, ডাকো দিদি, ডাকো।
পয়ে পয়ে যাচ্ছে, আর পয়ে যাচ্ছে, পয়ে যাচ্ছে, ঘুরছে দেখো না দিব্য, ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
দিদি, দিদি
এরকম সাইজে মুরগি কতটা আছে?
আছে বারো একাউন্টে।
আমি দুটো নিয়ে যাবো। ডিম পারবে কবে?
ও আরো বড় হবে।
খাওয়া দাওয়া কম আছে না আমাদের বাড়িতে,
আসছে না মুরগি, আসছে না মুরগি, আসছে না।
আমাদের যা খাবার নষ্ট হচ্ছে।
আমাদের প্রচুর খাবার মা নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য নিয়ে যাও। এদিকে মাছ তো কিছুটা কাটা হয়ে গেছে, আর মা এই দান্নে মাছ
আগে খেয়ে দাও, খেয়ে খেয়ে দাও, ওখান দেরি হবে, মাছ ভাজ দেরি হবে।
কেন এই মাছ কটা কাটা হয়ে গেলেই খাই না, ও আমার বেলা হবে বলে।
দান্নে মাছ কাটছে। ও মা দেখো তাহলে আমাদের এখন বেরিয়েছি একটু মামাদের বাড়ি যাবো, মেজো মামাদের বাড়ি। আর মামাদের বাড়িতে ঢেঁড়স উঠেছিল, ঢেঁড়সও নিয়ে নিয়েছি। এই যে এটা মামাদের মাছের ব্যাগ, আর এদিকে আছে ঢেঁড়স, অনেক ঢেঁড়স উঠেছে। তা মা বললো মামাদের বাড়ি ঢেঁড়স নেই, তো নিয়ে যাও। আর মামাদের বাড়ি থেকে একটু কচুরমুখী নিয়ে আসবো, তবে সেটা বাবাদের বাড়ির জন্য না, বাবাদের বাড়িও কচুরমুখী আছে কিন্তু বাবাদের এখনো বসানো হয়নি, একটু কমই আছে। তো মামাদের বাড়ি থেকে যে কচুরমুখিটা নিয়ে আসবো সেটা আমাদের বাড়ির জন্য, বিদ্যাধরপুরে যাবে। তো মামা বললো অনেকটা কচুরমুখী আছে, তুমি এসে নিয়ে যাও। তো সেদিন মনে ছিল না, আর আজকে যাচ্ছি আবার নিয়ে আসতে কচুরমুখিগুলো।
ছাতা নিলে না একটা?
হ্যাঁ তাই তো, একটা ছাতা নিলাম না তো, রোদ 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 খুব তো।
ছাতাটা নিয়ে এসো যাও।
গ্রামে কিন্তু এখন এটাই সবার ভরসা, সবার বলতে চাষিদের। এই যে গাড়িটা আসছে, এতে মানুষের যা সুবিধা হয়েছে সেটা তো আর বলার নয়, বিশেষ করে গ্রামের মানুষের।
এই গাড়িটাই করে ধান কেটে একদম ধান ফেলে দেবে তোমার ওই যে ওই নলটার মতো, ওই সাহায্য ফেলে না
হুম,
তো কোথাও না কোথাও যাচ্ছে। আপাতত মাঠটা তো চারিদিকে ধান পরিষ্কার হয়ে গেছে, খরার ধান প্রায় সবার ঘরে ঘরে উঠে গেছে।
অল্প কিছু কারো বাকি আছে হয়তো।
হ্যাঁ, হয়তো কারো বাকি আছে, কোথায় যাচ্ছে। আমরা এই রাস্তার দিকে ছিলাম তো একটু নিলাম। আমিও বা খুব কাছ থেকে দেখিনি, কিন্তু এই প্রথম দেখলাম। খুব কাছ থেকে আমি দেখিনি কোনোদিন। এখান দিয়ে আম
হিমসাগর তো, হিমসাগর এখনো পাকার টাইম হয়নি।
একটা নেবো, কাঁচা খেতেই যাবে।
কাঁচা আম ওখানে একটা আছে, নিয়ে ওই গামলার ভিতর
কোথায় সামনে আছে?
ওরা এরা শীত দেওয়া শীত দেওয়া গলা ভেঙে পড়ে গেল। আমি শীতের বস্তা ধান দেখো আমার কেরা ওই মাটি দিয়ে উনুন তৈরি করলি
হ্যাঁ, কি বের করেছে, এই দিচ্ছে, আর এই নিয়ে বাড়ি যাবো। অলিভিয়া আর ঐশিকা তো বাড়িতে আছে। আমি আমটা নিয়ে আসি। একটা কুমড়ো নেবো তো একটা,
নিয়ে আসো, নাও
একটা ডাসা কুমড়ো নিতে হবে।
নিয়ে আসো।
মামি নেবে কেন না যেগুলো বাইরে ছিল, তোলা তো অনেকদিন হয়ে গেছে, কিন্তু বাইরে ছিল যেগুলো সেগুলো কিছুটা বেছে বেছে মামিমা দিয়েছে। আর এখন এই গর্ত খুঁড়ে কচু বার করা হচ্ছে। এই পুরানো আমল থেকে এটা চলে আসছে যে গর্তের ভিতরে কচু রাখতে হবে, তো সেই গর্ত থেকে এখন কচু বার হবে। গাছ বার হয়ে গেছে দেখো, এই সদ্য সদ্য উলে না কাপড় টাপড় দেয়
কি জানি আমি চিনি, আমি দেখিনি কি করেছে।
এনে এটা কালো কচু
এটাও কালো গেছে, সব উপরে কালো গেছে।
বসবে না তো,
সেটা তোর দায়িত্ব।
সবচেয়ে বড়টা নিচ্ছ নাকি?
হ্যাঁ
হয় না, সবচেয়ে বড়টা লোকে নেই
হ্যাঁ, সব থেকে বড়টাই নেবো। পৌঁছে যাবে কিনা জানি না।
তো, বড় খাবার লোক হবে না লাস্টে,
কি দারুণ দেখাচ্ছে। চলো
তাই বড়টা রেখে দাও,
নেম না
আর জায়গা নেই।
এ মা, কালকে নিয়ে গেছে না? কালকে নিয়ে গেছে মা।
এইটা বাকি ছিল।
এবার আম মামার বাড়ি থেকে যতটা নেওয়ার নিয়ে নিয়েছি, মামার বাড়ি থেকে মনে করে আমি আসছি, সে টুটা এসে তো দেখা হলো না, উঠলো না।
আমি এবার ডেকে তুলবো এবার।
আমি আসছি তাহলে। হ্যাঁ হ্যাঁ, আর একটু বড় ব্যাগ নিয়ে যেতে হতো, আর একটু বড় ব্যাগ না হলে হচ্ছে না বাবা রে, নিতেও পারছি না। ও মামা,
আলু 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 আলু।
অলিভিয়া খেলা করছে না, ধরো মা ধরো। সব থেকে বড় কুমড়োটা এখন কিন্তু রান্না চলছে কচুরমুখী আর দাঁতনে মাছ। তো কচুরমুখী এখন রোয়ার সময় কতটা সিদ্ধ হয়েছে জানি না, মাও তাই বলছে, বলছে একটু চেপে দেখ, একটু কম আছে বুঝলে মা, ঢেকে রাখবো? হ্যাঁ একটু সিদ্ধ কম আছে, ঢেকে রাখলে মনে হয় হয়ে যাবে। হুম। আর এর আগে একটু বেগুন শুক্তো উচ্ছে দিয়ে হয়েছে, সেটা রান্না হয়ে গেছে। আর সঙ্গে হয়েছে মাছ ভাজা, নদীর আমুদে মাছ, পাশে বাড়ি বৌদিরা দিয়েছিল, মানে দাদা জাল ধরতে যায় ওই জন্য জালে পেয়েছিল মাছ, তো সেই মাছই দিয়েছিল, ভাজা হয়ে গেছে সেগুলো করা। আর এই তরকারিটা হয়ে গেলে খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে।
দুপুরবেলার খাওয়ার তৈরি হয়ে গেছে, ভাত বাড়া হয়ে গেছে, আছে দেখছি বেগুন শুক্তো মাছ দিয়ে, আছে ফ্যাসা মাছ ভাজা, আর সেই আকর্ষণীয় মাছ যেটা গ্রাম বাংলায় খুব নাম করা মাছ, সুন্দরবনের বিখ্যাত মাছ দাদনে মাছ। সেই দাদনে মাছ, দাদনে মাছের সাথে কচুরমুখী, সেই কচু দিয়ে গাঁটি কচুর তরকারি রান্না হয়েছে। আর আমি কিন্তু আজ চান করে ঘুমিয়েছিলাম, আমাকে আর কেউ ডাকেনি, মানে এই সুযোগ পাওয়া যায় না। এই দীর্ঘদিন পরেই আজ মনে হয় আমি চান করে ঘুমালাম।
কি করছো?
ও ও ওই ওই ওইগুলো না না, ও দাদুর জিনিস না।
কি চাইছে ও?
হ্যাঁ না, হ্যাঁ
ওই ওই কুমড়ো গাছের ভিতরে দেওয়া সেই কৌটাগুলো ওখানে ঝোলানো আছে, ওইগুলো চাইছে।
শোনো, ওইগুলো দাদুর জিনিস তো।
বসো বসো তুমি বসো, অলিভিয়ার খাওয়া হয়ে গেছে অবশ্য, খেয়ে দিয়ে খেলা করছে। না তুমি বসো নাকি? এ ভাই খাওয়া দাওয়া শুরু কর।
হ্যাঁ আমি বসে আমি বসে পড়েছি, আমার তো ঠান্ডা কি লাগছে। মনে দাও তো।
কি ও বল, বলটা নেওয়ার জন্য ওখানে যাচ্ছিল।
হ্যাঁ ও বাবা, না এটা না, তুমি পারবো না।
ও বাবা, ও মুছবে আবার।
কোথায় তোমার বল, কোথায়? ওই তো ওইখানে ছিল। পেয়েছো তুমি বল? পেয়েছো ছোট? তুমি বল পেয়েছো? তাই?
তুমি ভাত খেয়েছো? খাওনি? তোমাকে দেইনি?
এ এক্ষুনি যে আমি তোমাকে খাওয়ালাম
তোমাকে ভাত দেইনি? ভাত দেইনি?
মাছ ভাজা শুক্তোর তরকারি দিয়ে আমি এক্ষুনি খাওয়ালাম যে।
দিদুন কই? দিদুন কই? দিদুন ডাকো, দিদুন ডাকো।
ওই যে
খেয়ে দিয়ে ওদিকে বল খেলছে, সবাই খেতে বসে গেছে। দুপুরে রান্না বান্না হয়ে গেছে। এদিকে কিন্তু সেই পেঁয়াজগুলো ঝুলিয়ে রেখেছে মা, খুব সুন্দর করে, কি সুন্দর দেখাচ্ছে চারিদিকে পেঁয়াজ আর পেঁয়াজ।
সুন্দর শুধু দেখাচ্ছে না, পেঁয়াজগুলো থাকবেও খুব সুন্দর।
হ্যাঁ অনেক দিন থাকবে, কিচ্ছু হবে না, এই পেঁয়াজ একটুও নষ্ট হবে না। বাড়ির পেঁয়াজ মন পুষিয়ে খেতে পারবে। আমরাও ঝুলিয়ে রেখেছি ভেড়ার ঘরে, আমাদের ঘরের ভিতরে খুব গরম ওই জন্য। এইখানে আছে দুধ, দুধ গরম করেছে। আসলে পাশের বাড়ি বৌদিদের বাড়ি থেকে ঐশিকার জন্য এই দুধটা দিয়েছে।
তারপর মনে হয় ঝাল টাল বেশ দেখে গেল।
আসলে গরুটা বাছুর হয়েছে অনেক দিন হয়েছে, বাছুরটা বড় হয়ে গেছে, ওই জন্য দুধ এখন অল্পই হয়। তো
এই ওখানে
ও
যেটুকুনি হয়েছে ঐশিকার জন্য দিয়েছে। তো এখানে জাল দিয়ে নিয়েছে, একদম বাড়ির গরুর দুধ তো, এক লাল লাল একটা ভাব চলে এসছে।
এই তো এইখানে,
বেশি কিন্তু জাল দেয়নি, এই যে শরটা দেখা যাচ্ছে ওইটুকুনি শুধু জাল দিয়েছে, তাতে এত সুন্দর কালার এসছে।
দুধ দেওয়ার কারণ আছে।
দুধের কিন্তু একটা সেন্টও বার হচ্ছে, বাড়ির গরুর দুধ তো একদম। আর বাছুরটা বড় হয়ে গেলে দুধটা কম হয় আর ঘনও হয়। তো দুধ দিয়েছে, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
কই এই তো এইখানে। ও খগার
ঐশিকা তুমি ভাত খাও, সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। দান্নে মাছে মাথা নিয়েছো নাকি?
নিলাম, মাথা না খেলে শোনা শুনছে না,
কালকে তো আমাকে তুলে দিলে।
মাথা খেতেই হবে। যখন এই মাছ কি দোনের মাছ না জালের মাছ?
জালের মাছ।
বাবা তো সে বাজার থেকে গিয়ে নিয়ে এসছে, মোড়ের বাজারেও মনে হয় ছিল না। মোড়ের বাজারে মাছ ছিল বাবা?
না না, মাছ ওই পুঁটি মাছ উঠেছিল, তাহলে আর কোনো মাছ নেই।
আর ওই বড় বাজার থেকে নিয়ে এসছো তুমি?
হ্যাঁ, রাজা বাজার থেকে নিয়ে আসলো।
ও
ওখানে বেঞ্জায় আছে, পাটা জালে পাটিটা বেশি ওঠে।
এখানে পাটা জালের মাছ মানে
হ্যাঁ, পাটা জালে মাছ।
মাছ ভালো লেগেছে?
দান্নে মাছ,
আর টাটকা মাছটা, একদম টাটকা মাছ। আর মাও বলছিল কাটার সময় কিন্তু তেল বার হয়েছে মাছটা।
দান্নে মাছ বলার অপেক্ষা থাকে না, ভালো লেগেছে।
এ ভাই তুই তো খাচ্ছিস কিছু বলছিস না।
সুন্দরবনের দান্নে মাছ হলো সুন্দরবনের বিখ্যাত মাছ।
প্রখর রৌদ্র, কিন্তু এই রৌদ্র নাও থাকতে পারে আর কিছুক্ষণ পরে।
কাল বৈশাখীর তাণ্ডব তো প্রতিদিনই চলছে বিকেলবেলা।
হ্যাঁ আজকে আবার এখনই এই দেখো বাইরে কি রৌদ্র, চড়া রৌদ্র, বাইরে চড়া রৌদ্র। তো একটু পরেই হয়তো বর্ষা নেমে যাবে, কারণ মেঘ গর্জন করছে।
তোমরা দুজন খেতে এই তাই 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 মামার বাড়ি যাই, দুধ ভাত খাই,
ঐশিকা দুধ ভাত খাবে আজকে।
সেই দিন আর নেই যে মামার বাড়ি দুধ ভাত খাই, মামার বাড়িতে কিলচর নাই।
হ্যাঁ মামি তো দিল তাই পাশে বাড়ি। না না ঐশিকা কিন্তু খাচ্ছে আজকে দুধ ভাত, তাই না ঐশিকা? মামিমা দিয়েছে পাশের বাড়ি।
সকালে।
লোকে দেখেছে,
সকালে বলেছিলাম দেবে।
তুই বলেছিলিস? তাই মামিকে বলেছিলি?
হ্যাঁ,
আজ মামি এমনি দেয় বৌদি সব সময়, কিন্তু এখন বাছুরটা বড় হয়ে গেছে তো দুধ মনে হয় ধোই না সেভাবে।
সকালবেলা বলছে, মামি তুমি দুধ দাও না, আমাকে একটু দুধ দেবে তো।
তাই ওই জন্য মামির সঙ্গে সঙ্গে দুধ দিয়ে দিয়ে সকালবেলায় দিয়ে গেছিলো, কিন্তু সকালবেলা আর ঐশিকা খায়নি, এখন এই দুপুরবেলা খেতে বসছে।
হ্যাঁ।
ভালো লেগেছে? বাড়ির দুধের টেস্ট একটা আলাদা টেস্ট, আর সেন্টও সুন্দর সেই সঙ্গে।
আহ দেখালো দিবি না
দিবি দাদু ভাইকে? না
ওদিকে রাধা ওইরকম কথা বলছে, আমার এই ধারে খাচ্ছে, ওদিকে কথাটা
না, ও তাড়াতাড়ি খেয়ে নাও। তো দুপুরের খাওয়া দাওয়া তো চলছে, এদিকে ভাই বাবা আর ঐশিকার বাবা তিনজনেই খেতে বসে গেছে, আর দান্নে মাছের তরকারি দিয়ে খাওয়া চলছে। আর এবার আমিও আর মা বসবো দুজনে। অলিভিয়া ঘুমিয়ে পড়েছে, খেলছিল, খেলতে খেলতে খুব ঘুম পেয়ে গেছে, কান্না করছিল, তো ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম অলিভিয়াকে।
সব পড়ে গেল।
খেয়ে উঠতে পারছি না, এত বড় মাছ, অনেকগুলো ভাজা মাছ খেয়েছি।
কেন খেয়ে নাও, শ্বশুরবাড়ি এসছো না। তো আজকের এই খাওয়া দাওয়ার পর্বেই আজকের পর্বটা শেষ করছি। ভিডিওটা সব মিলিয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার।
টাটা।